আসসালামু আলাইকুম। Yamaha one twenty five C C Saluto bike, এই বাইকটি আমাদের কাছে কাস্টমার নিয়ে আসে একটি প্রবলেম। প্রবলেমটা হচ্ছে বল রেসার শব্দ করতেছে এবং বল রেসার মুভমেন্ট করতেছে না। আমি খোলার পরে দেখলাম যে বল রেসারের গাঁট হয়ে গেছে। বল রেসার গাঁট হয়ে গেলে কিন্তু আপনার বাইকের বল রেসার কিন্তু আপনাকে ভালো সাপোর্ট দিবে না এবং যে কোনো একটা সাইডে গাঁট হয়ে থাকবে। তখন কিন্তু বল রেসারটা ভালোভাবে চেক করে দেখলাম যে বল রেসারের যে গিরিজ আছে গিরিজ শুকায় গেছে। আমি গিরিজ কিন্তু আবার ভালোভাবে তেল দিয়ে ওয়াশ করে বাইকটা কিন্তু আবার নতুন করে আমি ইনস্টল করলাম। তো দেখেন আমি কিন্তু বল রেসার পরিষ্কার করে দিচ্ছি। সো আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে অবশ্যই আপনার বাইকের যদি সার্ভিস প্রয়োজন হয় খুব দ্রুত সময় আপনার বাইকের সার্ভিস কিন্তু করায় নেবেন। বাইকের সার্ভিস নিয়মিত যদি আপনি সার্ভিস গ্রহণ করেন আপনার বাইকের ভালো পারফরমেন্স পাবেন বাইক থেকে। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।